আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন আমি
মাত্র ২৮০ টাকায়
রাজশাহী থেকে চুয়াডাঙ্গার দর্শনা গেদে বর্ডার দিয়ে কিভাবে কোলকাতা গেলাম, সেজন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেনে যাত্রা করব। ট্রেনটি ছাড়বে ভোর ৬টায়। সেজন্য আমি প্রথমেই চলে আসলাম রাজশাহী রেলওয়ে স্টেশনে।
স্টেশনে প্রবেশ করতেই চোখে পড়ল অনেকেই কাঁথা কম্বল মুড়িয়ে ঘুমিয়ে রয়েছে। স্টেশনের ভেতরে প্ল্যাটফর্মের সামনে সুন্দর একটি ডিসপ্লে। আমার সাগরদাঁড়ি ট্রেনটি ২ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এই যে সাগরদাঁড়ি ট্রেন, চলুন যাওয়া যাক। ট্রেনে উঠেই লাগেজটা বাংকারে রেখে বাইরে বেরিয়ে একটু প্ল্যাটফর্মে দাঁড়াতেই আমার ট্রেনটি ঠিক ভোর ৬টায় হুইসেল দিয়ে যাত্রা শুরু করলো। সিটে বসার কিছুক্ষণ পরেই টিকিট চেক করা শুরু হয়ে গেছে। আমি যেহেতু অনলাইনে টিকিট কেটে নিয়েছিলাম, সেটা মোবাইলে দেখিয়ে দিলাম। এরপর অনেকক্ষণ বসে থাকার পরে আবারও ট্রেনের দরজায় দাঁড়িয়ে বাইরে দেখছি শীতের আমেজের সাথে ঘন কুয়াশায় দূরের গাছপালা আচ্ছন্ন দেখা যাচ্ছে। তখনও কিন্তু ভোরের আলোর দেখা মেলেনি। প্রকৃতির মনোরম দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম আব্দুলপুর জংশন স্টেশনে। আব্দুলপুর জংশন স্টেশন থেকে যাত্রা শুরুর কিছুক্ষণের মধ্যেই দেখা দিল কুয়াশায় ভেজা সবুজ গাছপালার ফাঁকে উকি দিচ্ছে সূর্য মামা। সূর্য মামাকে দেখে ভিতরে বসতেই দেখি বিভিন্ন ফেরিওয়ালা, কেউ বিক্রি করছে শামুকের চুড়ি, মাথার ব্যান্ড, আমড়া পেয়ারা মাখানো চিরুনি ব্রাশ, আবার কেউ বিক্রি করছেন লাইটিং ময়ূর, বেসনের ঝুড়ি, আছে ঈশ্বরদীর ঐতিহ্যবাহী গরম পাউরুটি, আবার কেউ বিক্রি করছেন কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা। এরপর দেখা পেলাম এই চুল্লিগুলো, এগুলো রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি।
এটা পার হলেই এরপরেই আমরা পাকশি ব্রিজের দেখা পাবো। এই হলো পাকশি বা হার্ডিঞ্জ ব্রিজ। এই হার্ডিঞ্জ ব্রিজটি বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় পাকশি থেকে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা পর্যন্ত যুক্তকারী একটি রেল সেতু। পদ্মা নদীর ওপর এই সেতুটির অবস্থান। এই সেতুটি 1909 সাল থেকে 1915 সাল পর্যন্ত নির্মাণ করা হয়। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নাম অনুসারে এই সেতুর নামকরণ করা হয়। এই হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য 1798.32 মিটার বা 5894 ফুট বা 1.8 কিলোমিটার। এই হার্ডিঞ্জ ব্রিজের উপরে দুইটি ব্রডগেজ রেল লাইন রয়েছে। এই হার্ডিঞ্জ ব্রিজের গল্প করতে করতে পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত সেই দর্শনা স্টেশনে। তবে বাইরে বেরিয়ে দেখি স্টেশন থেকে প্রায় কয়েক কিলোমিটার দূরে ট্রেনটি আউটলাইনে দাঁড়িয়ে গেছে। সেখানেই নেমে ভ্যানে চড়ে সোজা রওনা দিলাম জয়নগর গেদে বর্ডারের দিকে। এটাই সেই দর্শনা স্টেশন, এখানেই আমাকে নামতে হতো। যেহেতু ট্রেন আউটে দাঁড়িয়েছে সেই কারণে এখান থেকে ভ্যানে চড়ে রওনা দিই। আমি চলে আসলাম জয়নগর বাংলাদেশ বর্ডারে। আপনারা কেউ যদি এই জয়নগর বাংলাদেশের বর্ডারে কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে এই ব্যক্তিটির সাথে যোগাযোগ করতে পারেন। তার নাম মহিদুল। আমার দেখা তিনি খুব ভালো মনের মানুষ। তার ফোন নাম্বারটাও দিয়ে দিলাম। জয়নগর বাংলাদেশের বর্ডারের সকল কার্যক্রম শেষ করে রওনা দিলাম ভারতের পশ্চিমবঙ্গের গেদে বর্ডারের উদ্দেশ্যে।
এখন আমি বাংলাদেশের ইমিগ্রেশন বিজিবি চেকপোস্ট পার করে এই যে ভারতের দিকে আগাচ্ছি। এটা হচ্ছে ট্রেনের লাইন, বাংলাদেশ ভারতের ট্রেন যাওয়ার লাইন। এই যে আমরা এখন ভারতে ঢুকে গেছি। এই যে ভারতের ভ্যানগুলো পতাকাবাহী।
এখান থেকে ভারতীয় বর্ডার হেঁটে যেতে 8 থেকে 10 মিনিট সময় লাগবে। আবার কেউ যদি ভ্যানে চড়ে যেতে চান তাহলে ভ্যান ভাড়া পড়বে ভারতীয় 40 রুপি। আর আপনার কাছে রুপি না থাকলে নিবে বাংলাদেশি 50 টাকা। তবে আমার পরামর্শ, কেউ যদি সুস্থ থাকেন তাহলে হেঁটেই সহজে বর্ডারে চলে আসতে পারবেন। আমি হেঁটেই রওনা দিলাম বর্ডারের দিকে।
পৌঁছে গেলাম বর্ডারে। এখন এইখানে সিরিয়ালে দাঁড়িয়ে প্রথমেই বিএসএফ আমার সাথে থাকা সকল লাগেজ পত্র চেক করবে। চেক করা শেষ হলে ব্যাগপত্র রেখে মোবাইল, ঘড়ি, মানিব্যাগ, বেল্ট আবার বাইরে খুলে রেখে আমার শরীর চেক করবে। বিএসএফ এর চেক সম্পূর্ণ করে আবার হেঁটে যাচ্ছি গেদে স্টেশনের দিকে। সময় লাগবে 2 থেকে 1 মিনিট। গেদে স্টেশনেই ভারতীয় ইমিগ্রেশন করা হবে। আমি এই গেদে বর্ডারে মানি এক্সচেঞ্জ সহ সকল ধরনের সহযোগিতা নিয়ে থাকি এই সঞ্জয় দাদার কাছ থেকে। এইটাই সঞ্জয় দাদার মানি এক্সচেঞ্জ ঘর। আপনারাও দেখা করে তার সহযোগিতা নিতে পারেন। গেদে ইমিগ্রেশন শেষ করেই পাশেই রয়েছে স্টেশন। এই স্টেশন থেকেই কলকাতার শিয়ালদহ যাবার জন্য টিকিট কেটে নিলাম। আমি এই লোকাল ট্রেনেই শিয়ালদা যাব। আমার টিকিট মূল্য পড়ল ভারতীয় 30 রুপি। ট্রেনটি ছাড়বে ভারতীয় সময় সকাল 10টা 40 মিনিটে। আপনাদের জানিয়ে দিই, গেদে স্টেশন থেকে কলকাতার শিয়ালদহ স্টেশনে যাওয়ার জন্য এবং কলকাতার শিয়ালদহ থেকে গেদে স্টেশনে আসার জন্য বেশ কিছু ট্রেনের সময়সূচি স্ক্রিনে দিয়ে দিলাম। গেদে স্টেশন থেকে সকাল 10টা 40 মিনিটে ট্রেনটি ছেড়ে শিয়ালদা স্টেশনে পৌঁছালো দুপুর 1টা 24 মিনিটে। সময় লাগলো প্রায় 2 ঘন্টা 30 মিনিটের মতো।
এখন আমি শিয়ালদা স্টেশনের উত্তর গেট দিয়ে বাইরে বেরোবো। বাইরে বেরিয়ে সোজা হেঁটে চলে যাব ওভারব্রিজের নিচে। এখন আমি এই ওভারব্রিজের নিচে, এখান থেকেই হাওড়া যাওয়ার যে বাসগুলো রয়েছে সেই বাসগুলোতে উঠব এবং সেই বাসের কন্ট্রাক্টরকে বললেই হবে যে বড়বাজার মসজিদের গেটে নামবো। ভাড়া পড়বে 10 টাকা। বড়বাজারের বড় মসজিদের গেটে আপনারা নেমে সেখান থেকে পায়ে হেঁটে 2 মিনিট সামনে গেলেই পেয়ে যাবেন সেই বড়বাজার এলাকা। এটাই হচ্ছে বড়বাজার এলাকা। এখানেই আপনারা থাকতে পারবেন, খেতে পারবেন, ঘুরতেও পারবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।